প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি চার কোণা বিশিষ্ট একটি জমির পরিমাণ 100% সঠিক মাপ কিভাবে বের করতে হয় তা নিয়ে আলোচনা করব। এর আগে চার কোণা বিশিষ্ট জমির মাপ বের করার পদ্ধতি দেখিয়েছিলাম, কিন্তু ওই প্রক্রিয়ায় 100% কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ হয় হবে 95% অথবা 98% অথবা 96%। যারা একটু কম লেখাপড়া করেছে তারাও জমির পরিমাণ ওই প্রক্রিয়ায় খুব সহজেই বের করতে পারবে। কিন্তু আপনি যদি 100% সঠিকভাবে জমির পরিমাণ বের করতে চান তাহলে আজকের এই পদ্ধতি কিন্তু অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। ওকে, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আমরা একটি চার কোণা বিশিষ্ট একটি জমি নিয়েছি। এই জমির প্রত্যেকটি বাহুর মাপ আমাদের প্রথমে নিতে হবে। আপনারা এটা প্র্যাকটিক্যালি আপনাদের জমির মাপ নেবেন। ধরে নিলাম আমাদের এক প্রান্ত আছে 40 ফুট, এক প্রান্ত 30 ফুট, আর এক প্রান্ত 50 ফুট, আর এক প্রান্ত 35 ফুট আছে। আমরা কিন্তু দৈর্ঘ্য অ্যাভারেজ করে নিতে পারি এবং প্রস্থ অ্যাভারেজ করে পরিমাণ বের করতে পারি, কিন্তু আগেই বলেছি যে অ্যাভারেজ করে যদি আমরা জমির পরিমাণ বের করি তাহলে কিন্তু সঠিকভাবে জমির পরিমাণ বের করা সম্ভব নয়। তো আমরা যেহেতু 100% এই জমিটির মাপ বের করতে চাই, সেহেতু আমরা প্রথমে এই কোনাকুনি একটা মাপ নিয়ে নেব, হয় এই কোনাকুনি অথবা এই কোনাকুনি। তো আমি কিন্তু এই কোনাকুনি একটা মাপ নিয়েছি, জমিটির এই কোনাকুনি একটা মাপ নিয়েছি। এই মাপটা আমরা পেয়েছি 52 ফুট। যখন আমরা এই কোনাকুনি একটা মাপ নেই তখন কিন্তু এই জমিটা দুইটা খণ্ডে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ দুইটা ত্রিভুজে বিভক্ত হয়ে যাচ্ছে। ধরে নিলাম এটা হচ্ছে 1 নম্বর ত্রিভুজ, এটা হচ্ছে 2 নম্বর ত্রিভুজ। ওকে, এখন হচ্ছে দেখেন একটা বিষয় যে আমাদের তিনটা বাহু আছে। এবার এই ত্রিভুজটার তিনটা বাহু আছে, এই ত্রিভুজটারও তিনটা বাহু আছে। এই ত্রিভুজটির মাপ এক প্রান্ত হচ্ছে 40 ফুট, আর এক প্রান্ত 30 ফুট এবং আর এক প্রান্ত হচ্ছে 52 ফুট। তিনটা বাহুর মাপই কিন্তু অসমান।
তো তিনটা বাহুর মাপ যদি অসমান হয় সেটা কিন্তু বিষমবাহু ত্রিভুজের মধ্যে পড়ে। পূর্বে আমি একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পদ্ধতি কিন্তু ভিডিওতে দিয়েছি। ঠিক অনুরূপভাবেই আর একটা ত্রিভুজ যে আছে, অর্থাৎ 2 নম্বর ত্রিভুজ, সেটাও কিন্তু আমাদের এক প্রান্ত 52 ফুট, এক বাহু হচ্ছে 50 ফুট আর এক বাহু হচ্ছে 35 ফুট। এটাও কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজের মধ্যে পড়ে। আমরা তাহলে 1 নম্বর ত্রিভুজের প্রথমে ক্ষেত্রফল বের করব। তাহলে যেহেতু এটা একটা বিষমবাহু ত্রিভুজ, সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব। আমরা এখানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? Root over S into S minus A, S minus B, S minus C. এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এ হচ্ছে একটা বাহু, ত্রিভুজের একটা বাহু, বি হচ্ছে একটা বাহু এবং সিও একটা বাহু। আমরা ধরে নিলাম এ হচ্ছে এই বাহুটার নাম দিলাম আমরা এ, এই বাহুটির নাম দিলাম বি এবং এই বাহুর নাম দিলাম সি। ওকে, আমরা এ বাহুর মান পেলাম হচ্ছে 52 ফুট, বি বাহুর মান পেলাম হচ্ছে 40 ফুট এবং সি বাহুর মান পেলাম হচ্ছে 30 ফুট। কিন্তু সূত্রে এইচ আছে, এইচ এর মান কিন্তু আমরা জানি না। এইচ হচ্ছে অর্ধ পরিসীমা। এইচ এর একটা সূত্র আছে এ যোগ বি যোগ সি ভাগ হচ্ছে 2। এর মান হচ্ছে কি 52 ফুট, আমরা লিখলাম 52 ফুট যোগ বি এর মান হচ্ছে 40 ফুট যোগ সি এর মান হচ্ছে 30 ফুট ভাগ হচ্ছে 2। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো 61, অর্থাৎ 52 যোগ 40 যোগ 30 ভাগ হচ্ছে 2। এটা ক্যালকুলেশন আপনারা করে নেবেন, দেখবেন যে এটা ঠিক আছে কিনা, 61। ওকে, এবার আমরা এই বিষমবাহু ত্রিভুজের সূত্রে এই মানগুলো বসিয়ে দেব। তাহলে রুট ওভার এইচ এর মান হচ্ছে 61, আমরা 61 লিখব, গুণ আবার এস আছে, এস এর মান আমরা 61 লিখব, মাইনাস এর মান হচ্ছে এখানে 52 ফুট, আমরা সেটা লিখলাম, গুণ এইচ আবার লিখব 61 ফিট মাইনাস বি হচ্ছে কি 40 ফুট ইন্টু এস এর মান আবার লিখব 61 মাইনাস সি এর মান হচ্ছে 30 ফুট। তাহলে 61 গুণ 61 থেকে 52 বিয়োগ করলে হয় হচ্ছে 9 গুণ 61 থেকে 40 বিয়োগ করলে থাকে হচ্ছে 21 গুণ 61 থেকে 30 গুণ বিয়োগ করলে হয় হচ্ছে 31। ওকে, এবার আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 3,57,399। এবার আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 597.83 বর্গ ফুট। ওকে, তাহলে আমরা এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম হচ্ছে কত? 597.83 বর্গ ফুট। 597.83 বর্গ ফুট। তাহলে এক নম্বর ত্রিভুজ, এক নম্বর ত্রিভুজ কতটুকু? এই যে দেখেন এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করলাম। এটার ক্ষেত্রফল হচ্ছে 597.83 বর্গফুট। ওকে, তাহলে আমরা এবার দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল অনুরূপভাবেই আমরা বের করব। আমরা এটা যেহেতু আমরা এই বাহুটাকে এ ধরেছি, এটা থাকলো, এই বাহুটাকে আমরা বি বাহু ধরলাম, এই বাহুটাকে আমরা সি বাহু ধরলাম। এটা যেহেতু বিষমবাহু ত্রিভুজ, সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব। ওকে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করে রেখেছি। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে। একইভাবে আমরা ব্যবহার করেছি root over S into S minus A, S minus B, S minus C, এবং হচ্ছে এইচ এর মান এভাবেই আমরা বের করেছি A plus B plus C ভাগ হচ্ছে 2।
এখানে এ হচ্ছে 52 ফুট, এখানে লিখলাম 52 ফুট, বি হচ্ছে এখানে 50 ফুট, লিখলাম 50 ফুট, যোগ সি হচ্ছে 35 ফুট, এখানে আমরা 35 ফুট লিখলাম। এটা ক্যালকুলেশন করলে আসে 68.50। এবার আমরা একইভাবে এই মানগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই ত্রিভুজের ক্ষেত্রফল এসেছে 836.94 বর্গফুট। তাহলে আমরা দুইটা ত্রিভুজেরই ক্ষেত্রফল বের করেছি। এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল কত এসেছিল? 597.83 বর্গফুট। ওকে, এবং হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়েছে 836.94 বর্গফুট। এবার আমরা দুইটা ত্রিভুজের এই ক্ষেত্রফল যেহেতু আমরা বের করতে পেরেছি, এবার আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করব। কারণ একটা জমিকে আমরা দুইটা ভাগে ভাগ করেছিলাম, দুইটা ত্রিভুজে ভাগ করেছিলাম। এবার দুইটা ত্রিভুজ আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এক নম্বর ত্রিভুজ যোগ হচ্ছে দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল এসেছিল 597.83 বর্গফুট, যোগ হচ্ছে দুই নং ত্রিভুজের ক্ষেত্রফল। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 836.94 বর্গফুট, 836.94 এত বর্গফুট। এই দুইটা যোগ করলে হবে 1434.77 বর্গ ফুট। ওকে, তাহলে আমরা যে জমিটা নিয়েছিলাম, চতুর্ভুজাকৃতির যে জমিটা নিয়েছিলাম, সেই জমিটির মোট ক্ষেত্রফল আসছে, অর্থাৎ মোট এরিয়া আসছে কত? 1434.77 বর্গ ফুট। এই 1434.77 বর্গফুটকে যদি শতাংশে বের করতে চাই তাহলে কি করব? 435.6 দিয়ে ভাগ করব। তাহলে বলতে পারেন যে 435.6 দিয়ে কেন ভাগ করব? কারণ হচ্ছে আমরা জানি 1 শতাংশ সমান হচ্ছে 435.6 বর্গফুট। ওকে, সুতরাং আমরা লিখতে পারি 1434.77 ভাগ হচ্ছে 435.6। এখানে ক্যালকুলেশন করলে বের হবে 3.29 শতাংশ।
ওকে, এখানে শতাংশ যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জানতে হবে যে 1% সমান হচ্ছে 435.6 বর্গফুট। ঠিক আছে, আবার আমরা যদি কাঠায় বের করতে চাই তাহলে কি করব, এই 1434.77 বর্গফুটকেই আমরা আবার 720 দিয়ে ভাগ করব। এর কারণ কি, আমরা জানি হচ্ছে এক কাঠা সমান 720 বর্গফুট। এটা কিন্তু মনে রাখতে হবে, 720 বর্গফুটে হচ্ছে এক কাঠা। আমরা 720 বর্গ 20 দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে আসে 1.99 কাঠা। ওকে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমি আর একবার একটু আলোচনা করি প্রথম থেকে। কোনো একটা জমির যদি শতাংশ, কাঠা কিংবা বিঘা কিংবা গন্ডা যে কোনো ইউনিটে আপনি জানতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই জমির ক্ষেত্রফল জানতে হবে। আমরা যে একটা চারকোনা জমি নিয়েছি সেই জমিটার চারটা বাহুই আমরা মাপ নিয়েছি এবং একটা কোনাকুনি মাপ নিয়েছি। কোনাকুনি মাপ নেওয়ার পরে দেখলাম যে এখানে দুইটা ত্রিভুজে ভাগ হয়ে গেছে এবং একটা ত্রিভুজেরও বাহু কিন্তু সমান নয়, সেহেতু আমাদের এটা বিষমবাহু ত্রিভুজের সূত্রের মধ্যে পড়বে। সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা প্রথম এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম। এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল এসছে 597.83 বর্গফুট। এরপর আমরা দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য একই রকম ভাবে যেহেতু তিনটা বাহুই হচ্ছে অসমান, সেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফলও বের করলাম। এই যে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল 836.94 বর্গফুট। তাহলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করেছি। তাহলে জমিতে দুইটা যেহেতু খণ্ড আছে, দুইটা এক নম্বর ত্রিভুজ, একটা হচ্ছে দুই নম্বর ত্রিভুজ। এক নম্বর ত্রিভুজ এবং দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল এবার যদি আমরা যোগ করি তাহলে কিন্তু জমিতে কত বর্গফুট জায়গা আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, এবার এই যে জমির টোটাল যে বর্গফুট পেলাম সেটাকে আমরা 435.6 দিয়ে ভাগ করে আমরা শতাংশে বের করলাম। আমরা পেয়েছি হচ্ছে 3.29%। এরপরে আমরা 720 দিয়ে ভাগ করে কাঠা বের করলাম। কত কাঠা? 1.99 কাঠা।
কারণ হচ্ছে আমরা 720 বর্গফুটে জানি হচ্ছে এক কাঠা, সেজন্য আমরা 720 দিয়ে ভাগ করেছি। তাহলে আমরা মোট জমির পরিমাণ কিন্তু এবার বের করতে পারলাম যে 3.29% এখানে জমি আছে এবং হচ্ছে কাঠায় যদি বলি তাহলে আছে 1.99 কাঠা। ওকে প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।